প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই যে 144 আর 625 এই দুটি সংখ্যার ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করব, ঠিক আছে। তো দেখো এই যে 144-এর বর্গমূল আমরা নির্ণয় করি প্রথমে, ঠিক আছে। তো এই সংখ্যাটির ডান দিক থেকে এই দুটি সংখ্যাকে আমরা একক ধরবো এবং বাঁ দিকে একটি সংখ্যা রয়েছে, তো একটিকে আমরা দশক ধরবো, ঠিক আছে। দুটি থাকলে দুটিকে ধরা হতো, তো দুটি নেই, একটি রয়েছে, তো এই দুটি একক, এটি হচ্ছে দশক, ঠিক আছে। তো দশকের সংখ্যাটিকে প্রথমে আমরা ভাগ করব, তার জন্য এখানে আমরা এক বাদ দেব, এখানেও এক বাদ দেব, একককে এক বিয়োগ করতে হয়, তো একের থেকে এক বিয়োগ করলে শূন্য, লেখার প্রয়োজন হয় না, ঠিক আছে। এরপর আমরা এই যে 44 নামাবো। এই যে ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করার সময় কিন্তু এই যে দুটি অঙ্ক একবারে নামাতে হয়, ঠিক আছে, এক জোড়া অঙ্ক একবারে নামাতে হয়। এরপর এই যে এখানে আমরা প্রথমে একবার দিয়েছি, এখন এই একের দ্বিগুণ লিখতে লাগবে এখানে এর সোজা, ঠিক আছে, এই যে এখানে। এখন আমরা এই যে এখানে এমন একটি সংখ্যা লিখবো, সেই সংখ্যাটি এখানেও লিখতে হবে এবং এই সংখ্যা দিয়ে এটাকে গুণ করলে যাতে এই যে মিলে যায়, ঠিক আছে, মিলে গেলে ভালো হয়। তো দেখো আমরা এখানে 2 বাদ দেবো, ঠিক আছে, এখানে 2 বাদ দিলে এখানেও 2 বাদ দিতে হয়। এরপর এই 2 দিয়ে এই 22কে গুণ করতে হবে, ঠিক আছে। তো 22 দুগুণে 44 হয়, এই যে মিলে গেল, ঠিক আছে। সুতরাং আমরা অ্যান্সার পাচ্ছি 144 এর বর্গমূল আমরা পাচ্ছি এই যে 12, ঠিক আছে, এই যে এটি হচ্ছে উত্তর 12। একইভাবে আমরা এই যে 625-এর বর্গমূল নির্ণয় করব। দেখো ভাগ পদ্ধতিতে এই যে দুটি সংখ্যাকে একক ধরতে হবে, এই যে বাঁদিকে একটি রয়েছে এটিকে দশক বলতে হবে, ঠিক আছে। এখন দেখো আমরা যদি এখানে এক বাদ দিই তো এখানেও এক বাদ দিতে লাগে, একককে এক, ঠিক আছে। তো এক খুবই ছোট ছোট সংখ্যা হচ্ছে, আমরা 2 বাদ দিয়ে দেখি, এখানে 2 বাদ দিলে এখানে 2 বাদ দিতে হবে, 2 দুগুণি 4, 3 বাদ দিলে 3 তিরিকে 9, 9 বড় হয়ে যাচ্ছে, তো 2 বাদ দিতে হবে। দেখো এখানে 2 বাদ দিলে এখানেও 2 লিখতে লাগে, 2 দুগুণি 4, ঠিক আছে। এই বিয়োগ করতে হবে, 6 থেকে 4 বিয়োগ করলে 2 হয়। এরপর এই যে এখানেও তাই, এই যে এক জোড়া সংখ্যা বা এক জোড়া অঙ্ক একবারে নামাতে হবে, এই যে 25কে নামাতে হবে। এরপর এই 2-এর দ্বিগুণ লিখতে লাগবে এখানে 4, ঠিক আছে। এখন আমরা এখানে 5 বাদ দিই, এখানে 5 বাদ দিলে এখানেও 5 বাদ দিতে হবে, এই 5 দিয়ে এই 45কে গুণ করে এখানে লিখতে হবে, ঠিক আছে, যাতে মিলে যায়। তো এটা মিলে যাবে, 5 5 25-এর 5 হাতে 2, 4 5 20 আর 2 22, এই হয়ে গেল, ঠিক আছে। সুতরাং আমরা পাচ্ছি 625 এর বর্গমূল পাচ্ছি আমরা এই 25, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যদি কোথাও অসুবিধা হয় তোমরা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।